হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব। সেটা হচ্ছে খুলনা ও রাজশাহী বিভাগের সমন্বয়ে যেই সমাবেশটা হতে যাচ্ছে সেটার পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর খুলনা ও রাজশাহী বিভাগের সমন্বয়ে সমাবেশ সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি আপনার এখানে ব্যক্তিগত ছবি পরিবর্তন করতে পারবেন এবং কেন্দ্রীয় সভাপতির সাথে সাধারণ সম্পাদকের ছবি দেওয়া আছে ছাত্রদলের। আপনি চাইলে আপনার উপজেলা বা জেলার সভাপতি সেক্রেটারির ছবি ব্যবহার করতে পারেন। আমি আমার নিজের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি, এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। এটা পরিবর্তন করার জন্য প্রথমে চলে যাব গ্যালারিতে। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসব। গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। আপনারা আপনাদের মন মতো করে ছোট বড় করে বসায় নেবেন। আমি এরকম করে বসায় নিলাম। এরপরে যেটা পিছনে একটা আমি ব্যাকগ্রাউন্ড দিছি সেটাও সুন্দর করে বসায় নিতে হবে। এরপরে নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপর ওকেতে ক্লিক করবেন এবং ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর যেটা লেখা আছে সেটাতে ক্লিক করে সেই লেখাটা কেটে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। এরপরে চাইলে এই ছবিগুলো সেমভাবে পরিবর্তন করতে পারেন। আমি যেটা আমার ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি সেভাবে। এরপরে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।